রোডে বের হলে সব থেকে ভয়ানক দৃশ্য হচ্ছে এই টমটম মিশুকগুলা, এগুলারা দেখলে মন এমনি কাঁপে। আর হচ্ছে এই যে সিএনজিগুলা, এই সিএনজি আর টমটম এই দুইটা যে কোনো সময় যে স্ট্রেট যাচ্ছে, স্ট্রেটের থেকে দেখবেন এক সাইডে বামে ডানে সুন্দরভাবে ঢুকাই দিচ্ছে। কোনো লুকিং গ্লাস তারা ফলো করে না। লুকিং গ্লাস, সিএনজির যে লুকিং গ্লাস সেটা তো থাকে ভিতরে, জানি না কতটুকু বাইরে দেখা যায়, বাট এই অটো এলা ম্যাক্সিমাম অটোদের কোনো লুকিং গ্লাস থাকেই না, আর যেগুলোরা থাকে ওগুলা ইউজ করাটা ভুলেই যায়। বামে আর ডানে যখন হঠাৎ করে রানিংয়ের মধ্যে যখন ঢুকাই দিবে বা ওরা টার্নিং নেবে বা গাড়ি ঘোরানোর চেষ্টা করবো, তখন মানে পিছনে কি আসতেছে, কতটা দুর্ঘটনা ঘটতে পারে বা ফ্রি আছে কি না, আমি যে বের হব, রাস্তা ক্লিয়ার নাকি, মানে কোনো ধরনের কোনো তাদের কমন সেন্স তখন কাজ করে না। তারা মানে জাস্ট ওই ছুটলটা দেয় আর সুন্দরভাবে ঘুরায় দেয়, তারপরে যায় দেখে যে আসলে হয়েছেটা কি। আরেকটা গাড়ি যদি থাকে রানিংয়ে তাহলে সে একটা বড় বিপদের মুখে পড়ে যায়, আর ওদের কি হয় এটা ওরাই জানে। সবসময় সিএনজি আর অটোওয়ালাদের থেকে বাইচা বাইচা থাকে, তারপরও এগুলা মাঝে মাঝে চাপ টাপ দিয়া দেয়। চলে যায় সিএনজিকে ক্রস করে। হ্যাঁ এখন ঠিক আছে, এখন রাস্তা ক্লিয়ার।